লাশ যখন খাটের মধ্যে কবরস্থানের দিকে নেয়, কসম আল্লাহর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমান পাপীর লাশ যখন কেউ কাঁধে তুলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয়, আল্লাহর কসম নবী বলছে সে চিৎকার দেয় আর বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আমার মন্দ কপাল, তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ, কেন ওইদিকে নিয়ে যাচ্ছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মাখলুকাত, শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, নবীজি বলেন মানুষ যদি একবার শুনতো সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যেত, বেহুশ হয়ে পড়ে থাকত। ওরে ভাইয়া, কবরের আযাব না, শুধু ওই খাটিয়াটা নিচ্ছে এখন মাত্র কবরস্থান, এই সময়ের চিৎকার। আমরা কিতাবে পড়ছি, যদি একবার জীবনে কোনো মহল্লার কোনো মানুষ কোন নাফরমানের লাশের চিৎকার একবার শুনতো, খোদার কসম, আল্লাহর কসম, তো মানুষ আর কারো জানাজা দিত না, কাউরে আর দাফন করতো না, কারো লাশ আর কান্দে নিত না, যদি চিৎকার মারে। কথা বোঝেন নাই? তো মানুষের লাশ পড়ে থাকতো, পচে গলে যায়। আল্লাহ তাআলা দয়া করছেন আমাদের উপর, দয়া করেছেন আল্লাহ তাআলা, দয়া করেছেন আমাদেরকে। এজন্য আপনাদের কাছে বলি, আমি আমি সহ আপনারা সবাই আমরা একথা ভাবতে শিখি যে আখিরাত নিশ্চিত। ছেলেরা আমার ভাইয়া, কেন এই রং তামাশার এই জিন্দিগি? এক ওয়াক্ত নামাজ পড়তে চাও না, চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নমুনা নাই, সাহাবায়ে কেরামের কোনো নমুনা নাই, কোরআনুল কারীমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের জিন্দিগির সাথে তোমার কোনো সম্পর্ক নাই। এ কেমন জিন্দিগি ভাইয়া, এ কেমন জিন্দিগি? একটি সেজদার সামনে আমার মতো একশো মৌলবী, এক কোটি মৌলবীর কি অর্থ আছে? আমি আসলেই কি আর না আসলেই কি? কিন্তু এক সেজদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা নবীজি বলেছেন, একটি সেজদা উম্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবকিছুর চাইতে উৎকৃষ্ট। খায়ের।
সেই সেজদাটা যার ছুটে গেছে সে কি পরিমাণ বদনসিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলেন, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয়, আল্লাহর কাছে যায় বান্দা সবচেয়ে বেশি যখন সে সেজদা করে। কি করে ভাইয়া বলেন না? সেজদা করে, সেজদা করে। সেজদা করলে বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় হয়, আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয় সেজদার দ্বারা, তো আল্লাহ তাআলার সবচেয়ে দূরে হয় সেজদা না করার দ্বারা। বান্দা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত হয় যখন সে সেজদা করে না। এই জন্য একটি সেজদা, একটি মাত্র সেজদা যার দ্বারা এক রাকাত হয় না, এক রাকাত নামাজ হওয়ার জন্য দুইটা সেজদা লাগে, একটি সেজদা না করার কারণে কিতাবের কোনো কোনো বর্ণনা আছে, ইমাম কুরতুবী বলছেন আশি হাজার বছর ইবলিস আল্লাহর বন্দিগি করছে, তা আশি হাজার বছর ইবাদতের পরে গিয়েও একদিন একবার আল্লাহ তাআলার একটা হুকুম সেজদা, একটা সেজদা করে নাই, তো আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তাকে মরদুদ, মালউন, শয়তান, ইবলিস, তারে রাজিম, অভিশপ্ত বানায় দিছে, অভিশপ্ত বানায় দিছে। আরে অপদার্থ সন্তান, এই নওজোয়ান, তুই কতগুলো সেজদা দেস নাই নাফরমান, তুই কত বড় শয়তান, কত বড় শয়তান বেটা তুই, তুই ছোটখাটো শয়তান বেটা, তো ওই শয়তানের থেকে বড় শয়তান বেটা। ওই শয়তান তো একটা সেজদা করে নাই, তুমি শয়তান কয়টা সেজদা করো না? কতদিন হয় ফজরের নামাজ পড়ো না? কতদিন হয় বলো? এখন ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় বলো, ফজরের জামাত কয়টায়? কতদিন হয় মসজিদে ফজরের নামাজের জামাত পড়ছো? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজর যে পড়ে না, নবীজির স্পষ্ট সিদ্ধান্ত সেটা মুনাফিক, পাক্কা মুনাফিক যে ফজর পড়ে না। রাসূল বলছে যে ফজর পড়ে না এটা খবিস, খবিস আন-নাফস, খবিস। নবীজি বলছে যে ফজর পড়ে না এটা কাসলান, অলস, অপদার্থ। নবীজি বলছে যে ফজর পড়ে না তার দুই কানে শয়তান মুত্তা দেয়। বালা শাইতানু ফি উদুনাইহি। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান কি করে দেয়? প্রস্রাব করে দেয়, পেশাব করে দেয়। খবিস, এটা খবিস, নিকৃষ্ট খবিস।
মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, নবীজি বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তাআলা তার চেহারা সৌন্দর্যময় করে। যার নামাজ যত বাড়বে তার চেহারার নুরানিয়াত সৌন্দর্য তত বাড়বে। হোক না সে কালো, হোক না সে নিগ্রু, কিন্তু তার চেহারা মায়াময়। বেলাল তো ছিল কালো, আল্লাহ তাআলার কাছে দামি। আবু লাহাব তো ছিল শুধু সুন্দর না, সুন্দরের আব্বা, সুন্দরের আব্বা। আবু লাহাব শব্দের অর্থ হইল সুন্দরের বাপ। আবু লাহাব একবারে টকটকিয়া সুন্দর ছিল, বেশি সুন্দর আছিল আবু লাহাব। আবু লাহাবের নাম আবু লাহাব না, আব্দুল উজ্জা, ওইটা ছিল তার মূল নাম। আর আবু লাহাব তার উপাধি, মানে এত বেশি সুন্দর ছিল, টকটকে সুন্দর। অথচ সে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ ঘৃণিত। কি ভাই, বেলাল কি পরিমাণ প্রিয়, কি পরিমাণ প্রিয়। কোরআন শরীফ আছে সূরা নিসার মধ্যে উনসত্তর নম্বর আয়াত, এক হাবশি সাহাবি, এই কালো নিগ্রু সাহাবি, আফ্রিকান হাবশি সাহাবি একদিন নবীজিকে, এক সাহাবি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন ছিল, কথা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক সুন্দর, আমি একদম কালো, আপনার সৌন্দর্যের সাথে আমার চেহারা সুরতের তো কোনো তুলনাই নাই। আপনি অনেক গুণের অধিকারী, আমার কোনো গুণে নাই, আপনার সাথে আমার কোনো তুলনাই নাই। কিন্তু আমার একটা সান্ত্বনা তো আছে দুনিয়াতে, যে আমি যখনই যখনই আমার মনটা চায়, আমি শত কালো হই, শত দুর্বল হই, সামান্য মানুষ হই, তা আমি আপনারে দৌড়াই আইসা দেখি, আর আপনারে দেখলে আমার দিল শান্ত হয়ে যায়। এখন আমার প্রশ্ন হইল, হাসরের ময়দানে তো আপনি আল্লাহ তাআলার উচ্চ জান্নাত, সর্বোচ্চ জান্নাতে চলে যাবেন, কারণ আপনি তো সর্বশ্রেষ্ঠ, তো আপনারে তো আল্লাহ জান্নাত দিবে, সর্বোচ্চ জান্নাত। আর আমারে দিবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। যদি দেয়ও তো দিব, যে কোনো একটা জান্নাতেই তো দিব, আমারে দিল, দয়া করে যদি আল্লাহ দেয়, তখন সেইটা তো আর আপনি যেখানে থাকবেন ওইখানে না। তাহলে এখন আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি শত দুর্বল হওয়ার পরেও কোনো দিক থেকে আপনার সাথে আমার তুলনা নাই, তারপরেও আমি দৌড়াইয়া এসে আপনারে দেখতে পাই। এখন জান্নাতে যাওয়ার পরে আপনি থাকবেন কত উঁচা জান্নাতে, সেখানে তো আমি আপনাকে দেখব না, আমি থাকবো আমার জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, এই জান্নাতে গিয়েও যদি আমি আপনাকে না দেখি, তো ওই জান্নাতে থাকাটাও তো আমার জন্য কষ্টকর হয়ে যাবে।
আমি কি তাইলে আপনাকে দেখব না তখন? এই তখন আল্লাহ তাআলা কোরআনুল করিমের আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বলেন, বন্ধু, পরে বলেন ব্যবস্থা আছে, আপনার সাথেই থাকবে। ওয়ামান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। রব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনি বলে দেন যে বা যারা আল্লাহর আনুগত্য করবে, আপনি রসুলের অনুসরণ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই ব্যক্তি বা গ্রুপকে, ওই সম্প্রদায়কে, ওই মানুষগুলোকে সরাসরি আপনারা সমস্ত নবীদের সাথেই থাকতে দেব। ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, সমস্ত নবীদের সাথে থাকতে দেব। দুই নম্বরে নবীদের পরে যারা শ্রেষ্ঠ উম্মত তারা হলো সিদ্দিক, তাদের সাথে থাকতে দেব। তিন নম্বরে এরপরে সর্বশ্রেষ্ঠ যারা শহীদগণ, তাদের সাথে থাকতে দেব। চার নম্বরে যারা আমার সালেহীন, আমার সমস্ত হুকুম মাননেওয়ালা নেক বান্দা, তাদের সাথেই থাকতে দেব। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলেন তখনই দেখবে সে কি উত্তম, কি চমৎকার বন্ধু পেল। প্রিয় ভাই আমার, বাবা আমার, পর্দার আড়ালের মা বোন আমার, এটা বোঝা উচিত। আজকে নওজোয়ান তোমরা বুঝতেছ না কোনোটাই, কোনোটাই বুঝতেছ। কি এক নেশা আর কি এক মোহ, কিসের উপরে জিন্দিগি শেষ করে দিচ্ছ। না মায়ের সাথে কোনো বাঁধন আছে, না বাবার সাথে কোনো বন্ধন আছে, না ওলামায়ে কেরামের সাথে কোনো বাঁধন আছে, না ইমাম সাহেবের সাথে কোনো সম্পর্ক আছে, না আল্লাহর সাথে, না রাসূলের সাথে, না কোরআনের সাথে, না ইসলামের সাথে। কিরে ভাইয়া, মুসলমানের ঘরে জন্ম নিয়া এক মুসলমান পবিত্র মায়ের দুইটা বছর দুধ খাইয়া মুসলমানের অঞ্চলে মহল্লায় থাইকা এভাবে আল্লাহরে ভুলে গেলা কেন? আর এটা কি? তুমি কি আফ্রিকার জঙ্গলে থাকো যে নামাজ চেনো না? তুমি কি হিমালয় পর্বতের চূড়ায় বড় হইছিলা যে তুমি এক ওয়াক্ত নামাজ দেখো নাই? চারিদিকে এত মসজিদ, চারিদিকে এত মাদ্রাসা, চারিদিকে ওলামায়ে কেরাম, এরপরও এক ওয়াক্ত নামাজও যারা পড়ো না, আরে জানোয়ার, তুই এত বড় জানোয়ার হইলি কেমনে? তুই এত বড় হাইওয়ান কেমনে হইলি? তুই কোন মার দুধ খাইলি?
মুসলমানের বাচ্চা কেমনে এত বড় জানোয়ার হয়? মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার কেমনে হয়? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় গাদ্দার হয় কেমনে মিয়া? এটা কি ধরনের বাচ্চা? ওই ওই এভাবে আল্লাহরে ভুলে গেল কেন? ওই এভাবে আখেরাত ভুলে গেল কেন? আহা ভাইয়া আমার, আখেরাত তো অনেকগুলো ঘাটি। এক নম্বরে হচ্ছে জান কবজ হওয়া, মৃত্যু, এরপরে কবর, এরপরে হাসরের মাঠ, এরপরে মিজান, এরপরে পুলসিরাত, এরপরে জান্নাত জাহান্নাম, এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট, লম্বা ঘাটি। বন্ধু আমার, শুধুমাত্র কসম আল্লাহর, কোন ব্যক্তি যদি বেঈমান, কাফের, মুশরিক, নাফরমান, পাপী জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে, খোদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা, শুধু জান কবজের যন্ত্রণা, আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না। এই জান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল, মজা করছিল, এক সেকেন্ডে ভুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে ফিতরাত, অর্থাৎ দিন মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই আল্লাহ তাআলা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আমরা রুকু করতে পারবো বলেই, সেজদা করতে পারবো বলেই শরীরটাকে এভাবে সাজিয়েছে। গরু একদম সোজা হইতে পারে না, গাছ আবার উপর হইতে পারে না। আল্লাহ তাআলার এক এক সৃষ্টি এক এক অবস্থায় থাকে। তা আমরা দাঁড়াইতেও পারি, উপর হইতে পারি, বসতে পারি, শুইতে পারি। মূল উদ্দেশ্য হলো ইবাদতের জন্য, অর্থাৎ নামাজ পড়তে দাঁড়াইতেও হয়, রুকুর জন্য উপর হইতে হয়, আত্তাহিয়াতুর জন্য বসতে হয়, সেজদার জন্য শুইতে হয়, কপাল নামাইতে হয় জমিনের সাথে। তো যেটা করতে হয় ওইটার যোগ্যতাও আল্লাহ তাআলা শরীরের মধ্যে দিয়েছে। এমন একটা বিধানও নাই ইসলামী শরীয়তের, যার টাকা নাই তাকে যাকাত দিতে বলে নাই, যার টাকা নাই তাকে হজ করতে বলে নাই। তাইলে অযৌক্তিক, অবাস্তব একটা বিষয়, এমন একটা বিষয় ইসলাম চাপায় দেন, কারণ যেটা পারবে বান্দা, আল্লাহ তাআলা সেই যোগ্যতা দিয়েছেন তার মধ্যে। ওই রকমই সমস্ত বিধান কোরআন এবং সুন্নার কোনো হুকুম আহকাম বান্দার জন্য অসম্ভব, অযৌক্তিক এমন নাই। এটা যদি কেউ মনে করে, বলে, সে বেঈমান, সে কাফের। সে যদি বলে যে এই জামানায় হুজুর সুদের লেনদেন ছাড়া বাঁচা সম্ভব না, তো মনে রাখতে হবে আপনি কাফের, আপনি বেঈমান মিয়া।
বেঈমান এটা। এখনকার জামানার পোলাফাইন এরম হইছে, এখনকার জামানার হেই হইছে, মানে গুনাহের সমস্ত কিছুকে পরাজিত সৈনিকের মতো, অক্ষম অপদার্থ দুর্বল মানুষের মতো, কমজোরের মতো মাইনা নিস, মাইনা নিস, কিছু করার নেই। ছেলেটা নামাজ পড়ে না, না হুজুর আমার কিছু করার নেই। মেয়েটা পর্দা করে না, না আমার কিছু করার নেই। স্ত্রী পর্দা করে না, নামাজ পড়ে না, না হুজুর আমার কিছু করার নেই। ওনার কিছু করার না, উনি প্লাস্টিক, উনি একটা ফালতু লোক, ওনার কিছু করার নেই। তাহলে এই যে অযৌক্তিক কথা, এটা সম্পূর্ণ অযৌক্তিক। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহকে মানার যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন যিনি, তিনিই বলছেন আমি ইবাদতের জন্য বানিয়েছি, আমার হুকুম মানার জন্য বানিয়েছি। তা আবার হুকুম মানার যোগ্যতাই নাই শরীরের মধ্যে, তো হুকুম মানার জন্য বানাইছি, তাহলে এটা কি হইতে পারে? এ তো তাকলিফ মা লা ইউতাকু, যেটার সামর্থ্য নাই সেটা তার উপরে চাপানো হলো। তো এমনটা আল্লাহ তাআলা করে না, আল্লাহ তাআলা জুলুম করতে পারে না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এক জাররা জুলুম করে না, এক বিন্দু, এক জাররা সামান্য পরিমাণও দিন পালনের নামে, ইসলামের নামে কোনো জুলুম নেই। ইসলামের সবকিছুই আদল, ইনসাফ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন তোমাদের জন্যে প্রথম যেটা, সেটা হলো আদল, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সমতা। ইসলামে কোনো বাড়াবাড়ি, অতিরঞ্জিত, জুলুম, অসম্ভব, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, অবাস্তব কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা বলেন আল্লাহ চান তোমাদের জন্য সহজ করতে, আল্লাহ তাআলা মোটেই চান না তোমাদের উপরে কঠিন করতে। কোরআন শরীফের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদ-দীনু ইউসরুন, দিন সহজ, একদম সহজ। মেয়ের বিয়েও সহজই ছিল, ছেলের বিয়েও সহজ ছিল। আমরাই সমাজের লোক দেখানো বিভিন্ন প্রথা, বদরুসুম, সামাজিক বিভিন্ন কুসংস্কার একটা একটা করে বিবাহ শাদীর মধ্যে ঢুকাইতে ঢুকাইতে এটারে দশ লাখ টাকায় নিয়ে গেছে। এটা পঞ্চাশ হাজার টাকার খরচও ছিল না, এটারে আপনি নিয়ে গেছেন দশ লাখ টাকা। এটার এত বেশি পরিমাণ আনুষ্ঠানিকতা এটার মধ্যে যোগ দিছে, শেষ পর্যন্ত যার যেটা ভাল লাগে সে এখন তাই করছে।
মুসলমানের একটি বিয়ের মধ্যে আপনি সব খুঁজে পাবেন, কিন্তু মুসলমানের চিহ্ন কোনটা সেটা খুঁজে পাবেন। নাচ গান, বেপর্দা, বেসরা, ফুর্তি, ছেলেরা অবাধে মেয়েদের সামনে মহিলাদের সামনে ঘুরতেছে, মহিলারা অবাধে পুরুষের সামনে ঘুরতেছে, একসাথে বেড়া বেড়ি একই প্যান্ডেলের মধ্যে বইয়া ভাত খাইতেছে, একই হাইয়েস্ট গাড়ির মধ্যে কইরা বারো চোদ্দ জন বেড়া পুরুষ মহিলা যাইতা যাইতে আছে বিয়া। বাহ, কোথায় দিন, কোথায় শরীয়ত, কোথায় আখেরাত, কিচ্ছুর খবর নেই। জিন্দিগি মানেই তো হলো ভাতের থালা, জীবন মানেই তো খানা, জীবন মানেই তো রূপ যৌবন উপভোগ করা, খালাস। সেজন্য বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই সন্তানের মা বাবা, পরিষ্কার হাদিস, মা বাবা সন্তানটিকে, বাচ্চাটাকে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বেঈমান বানিয়ে দেয়। সাত বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা ঘরের মধ্যে বসে রঙিন টেলিভিশন দেখে রাত দিন, নাচ গান, কার্টুন, গেমস। তো এই এত বড় টেলিভিশন, এইটা এটা কি এই বাচ্চাটাই কান্ধে করে আনছে, ঠিক না? কথা বলেন না কেন? এই বাচ্চাটাই তো ঘরে আনছে, এটা কে আনছে? অভিভাবক। ঘরওয়ালা কি? অভিভাবক। তাহলে ওই জালেমে তো বাচ্চাটাকে নষ্ট করে দিল। নিজের মুখে বিড়ি, কথায় কথায় গালি দেয়। এই বেটায় ছেলেটারে কফলা ফুত মানুষ মানুষ কি মানুষ হইতো বেটা, তোর মতো মানুষ হইতো? এ বিড়ি খাবিন না, কথায় কথায় গালি লাইন না। বলে কি বললেন আপনি এটা? আপনি সন্তানকে দেখাইলেন কি, মুখে বললেন কি? হুম? মহিলা নিজেই পুকুরের পাড়ে খোলামেলা গোসল করে, এই মহিলা তার মেয়েকে কিভাবে দিন শিখাবে, মানুষ করবে কিভাবে? মহিলা নিজেই বেপর্দা চলে, এই মহিলা তার মেয়েকে কিভাবে ভদ্র বানাবে, আখলাক শিখাবে কিভাবে, যার নিজের মধ্যে কোনো আখলাক নাই, যার নিজের মধ্যে কোনো দিন নাই। এই জন্য বললাম, এতটা পিচ্ছি বাচ্চা আপনি দেখেন তো, এই বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে, নিশ্চয়ই তার কোনো অভিভাবক দিছে এটা। বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষ তো কান্দে, সে কান্দলে কি হইছে? কানলে কি মানুষ মরে যায়? কথা বলেন না কেন? কানলে মরে যায় মানুষ, তো কানলে কি হয়েছে, সমস্যা কি? সে কানতে কানতে ঘুমাই যাব।
কানতে কানতে থাইমে যাইব। কতক্ষণ কাঁদবে? আঠারো ঘন্টা, চব্বিশ ঘন্টা কাঁদবে সে, তার শরীরে বল পড়ে যাবে না? কতক্ষণ কাঁদবে? আহা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হুজুর বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে এখন বাদ দিয়ে লাইছে। আমি সব সময় বলি, ফেলে রাখলে লোহাও মাটি হয়ে যায়। তাহলে ফেলে রাখলে কোনো জিনিস আস্তে আস্তে ঠিক হয় না, নষ্ট হয়। কোনো জিনিস ফেলে রাখলে ঝংকার ধরে, কোনো জিনিস ফেলে রাখলে নষ্ট হয়ে যায়। বাচ্চাটাকে ছেড়ে দিলে, ফেলে রাখলে নিজে নিজে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হবে না, আস্তে আস্তে অসভ্য বেয়াদব হবে, আস্তে আস্তে চরিত্রহীন হবে। হুম, বারো বছরের বাচ্চা, তেরো বছরের বাচ্চা, সামান্য লজ্জা শরমও নাই। কার সামনে খাইতে কথা বলতেছে, কার সামনে মোবাইল টিপতেছে, কোথায় দাঁড়াইয়া পেশাব করতেছে, কোন ছোট ছেলে সমবয়সীদের সাথে আড্ডা দিতেছে, কে দেখতেছে কে দেখতেছে না, কিচ্ছুর খবর নেই। এত বড় বেয়াদব হয়ে গেল কেন? মা বাবার গাফলতির কারণে, মা বাবার গাফলতির কারণে। গত পরশুদিন আমি একটা মহাসড়কে রাস্তার পাশে আমি একজনের জন্য আমার গাড়ি একটু থামাইয়া দাঁড়াইছি। হঠাৎ দেখি পাশেই, রাস্তার পাশে আট নয় জন ছেলে, সব সর্বোচ্চ তেরো চোদ্দ বছর বয়স হবে সবগুলো ছেলের। এরা আমি গুনছি আটজন বা নয় জন। এরা একটা সিগারেট একজনে টান, একটু টানে, এরপর আরেকজনের হাতে দেয়, এরপর সে কতক্ষণ টানে আবার ওর হাতে দেয়, আবার এর মুখের ধোঁয়াটা ওই ওর মুখে মারে। কি পরিমাণ অসভ্য, চিন্তা করে দেখ কি পরিমাণ অসভ্য। মহাসড়ক, প্রতি মুহূর্তে সেকেন্ড সেকেন্ড মানুষ আসা যাওয়া, গাড়ি, C N G, private car, bus, truck চলতেছে না, কোনো খবর নেই। আর এটা কি ধরনের জঙ্গলি, কে তারে এভাবে নষ্ট করে দিল? তার মা কে, তার বাবা কোথায়, তার অভিভাবক কোথায়, তার ভবিষ্যৎ কি, তার আগামী দিন কি, সে সামনে যাবে কিভাবে, আগাবে কিভাবে, জীবন গড়বে কিভাবে, দুনিয়ার জীবনই বা কিভাবে গড়বে, আখেরাতের জিন্দিগি বা কিভাবে গড়বে। এত ফালতু মানুষ, এত গাফেল মানুষ, এত দুনিয়ার জীবনেও ব্যর্থ হয়, অকর্মণ্য, অপদার্থ, গাফেল, এ তো দুনিয়াতেও সফল হয় না, আখেরাতে তো হবেই না।
কোরআন শরীফে আছে, ছেলেরাও শোনো ভাই, কোরআনুল করিমের মধ্যে আছে, সব ওলামায়ে কেরাম এখানে বসে। কোরআনুল করিমের মধ্যে আছে ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জাহান্নামকে পূর্ণ করব অনেক বিপুল পরিমাণ মানুষ এবং জিন দিয়ে। তো এখানে লম্বা আয়াত, এই আয়াতের লাস্ট কথাটা হলো আল্লাহ বলেন যত লোককে আমি আল্লাহ জাহান্নামে দেব, সমস্ত জাহান্নামীর জাহান্নামে যাওয়ার প্রধান কারণ কি? একসাথে কারণ হইল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের শেষ শব্দ এটা। আল্লাহ তাআলা বলে সমস্ত জাহান্নামী জাহান্নামী হওয়ার একত্র কারণ হলো এরা ছিল সকলেই গাফেল। কি ছিল ভাইয়া? গাফেল ছিল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন এরা দুনিয়ার জীবন খুব ভালো বুঝেছিল, কিন্তু আখিরাতের ব্যাপারে ছিল গাফেল। গাফেল। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওহুম ফি গাফলাতিম মুরিদুন। আল্লাহ বলে মানুষের হিসাবের সময় একদম কাছাকাছি, অথচ তবুও সে আমি আল্লাহর থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে। আখিরাত একদম সামনে, আখিরাত একদম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। আল্লাহ বলে কাফের, বেঈমান, নাফরমান, পাপী, অবাধ্য, জালেম, সে জাহান্নামকে মনে করে অনেক দূরে, আমি তো আল্লাহ দেখি একদম কাছে, আমি তো দেখি কাছে বান্দা, তুমি তো মনে করছো অনেক লম্বা, অনেক দূর। তুমি মনে করছো ষাট বছর হায়াত, আরো কিছুদিন ফুর্তি করি। তুমি মনে করছো চল্লিশ বছর হায়াত, আরো কিছুদিন ফুর্তি করি। আল্লাহ তাআলা বলেন তুমি কবরের এক রাত পেরেশানির মনে হবে হাজার কোটি বছর। তখন বুঝছো তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ তাআলা বলে বান্দা, হাসরের ময়দানে যখন দাঁড়াবা তখন দেখবা যে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর আমি আর আমার দাদার বয়স মিলাইলেই তো হবে, ঠিক না?
কথা বলেন, আমার বংশের কমপক্ষে আঠারো বিশ জনের হায়াত একত্র করলে পঞ্চাশ হাজার হয়ে যাবে তো। তো তা আমরা এখানে যারা বসছি উপরে নিচে ডানে বামে, আমাকে সবার চোদ্দ গোষ্ঠীর হায়াত মিলাইলে হবে নি পঞ্চাশ হাজার? বলেন হুজুর ষাট করে গুণ খেরা। একদিন একদিন হাসরের ময়দান কতদিন মোট সেটা আল্লাহ জানে। একদিনের হিসাব বলছে আল্লাহ পঞ্চাশ হাজার বছর। তাহলে যদি দুই দিন হয় এক লক্ষ বছর, যদি তিন দিন হয় তো দেড় লাখ বছর। হিসাব করে সর্বশেষ যে কবরে যাবে, হাদিসের বর্ণনা দ্বারা মুহাদ্দিসিনে কেরামের কেউ কেউ বলেন হতে পারে শেষ ব্যক্তিকেও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর। তো এখন যারা মরছে, আরো আরো চোদ্দশো বছর আগে যারা মারা গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা ভাইয়া আজকে কত হাজার বছর কবরে পড়ে আছে। কবরে আযাব হচ্ছে তো হচ্ছেই, কি পরিমাণ সময় গেছে, আরো কতদিন যাবে কেউ তো জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছেই কেবল কিয়ামতের নির্ধারিত ইলম, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না কখন ইসরাফিল ফুঁ দিবে, কিন্তু ফুঁ দিবে এটা নিশ্চিত। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, আল্লাহ বলে কিয়ামত সম্পর্কিত যে ঘটনাটা বান্দা, ইসরাফিল ফুঁ দিলে পৃথিবীটা ধ্বংস হবে, এই ঘটনাটা ঘটবেই। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, আল্লাহ বলেন এই ঘটনাটি ঘটার ব্যাপারে বান্দা এক জাররা মিথ্যার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই।